রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবনে থেকে যখন মদিনার জীবনে আগমন করলেন, মদিনার দিকে আগমন করলেন, আগেই রসুলুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন যে কাউকে যদি আমি নেতৃত্ব দান করি, খেলাফত দান করি, কাউকে যদি আমি মসজিদ, মাদ্রাসা, দেশের, সমাজের অথবা যে কোনো ইউনিয়ন, শহর, জেলা, উপজেলা এগুলোর নেতৃত্ব দান করি, তাহলে তার জন্য চারটা জিনিস ওয়াজিব। তার জন্য চারটা জিনিস কি ওয়াজিব, অর্থাৎ ফরজ। আমাদেরকে যাদের মধ্যে চারটা জিনিস মানার মাদ্দা আছে, যারা এই চারটা জিনিস সব সময় আমল করে, তাদেরকেই ওলামায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইখলিফনি, আমি তাদেরকে রাজত্ব দান করেছি, আর জমিনের যতদিন জমিন টিকবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি। কি হিসাবে? প্রতিনিধি হিসাবে পাঠিয়েছি। অথচ আমরা গোলামি, আমরা আজাদের জিন্দেগি ছেড়ে দিয়ে আমরা গোলামির দাসত্বর জীবন বেছে নিয়েছি কিনা? কথা বলেন, নিয়েছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু বাকারা তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে কত ভালোবেসেছেন। ফেরেশতারা একে অপরকে অহংকারের সাথে বলেছিল, আল্লাহ আমরা তোমার ইবাদত করি, আমরা তো তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, অতএব আপনার অনর্থক কাজ বনি আদমকে দুনিয়াতে সৃষ্টি করা বা দুনিয়াতে প্রেরণ করা বা সৃষ্টি করা। আল্লাহ রাব্বুল আলামিন যেই জাতিকে প্রতিনিধিত্ব হিসাবে তৈরি করেছেন, যেই জাতিকে খলিফা হিসাবে, যেই জাতিকে এমপি আর মন্ত্রী হিসাবে তৈরি করেছেন, যে জাতিকে রাজত্ব দান করার অঙ্গীকার করেছেন, ওই জাতি এখন গোলামির জিঞ্জির পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদ ক্বালা ইবরা ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন তোমার রব বলল লিল মালাইকাতে ফেরেশতাদেরকে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে প্রতিনিধি পাঠাতে চাই, আমি খলিফা পাঠাতে চাই। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা।
ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আমরাই তো করছি, আমাদের দ্বারা কি ইবাদত হয় না? মান ইউফসিদু ফিহা, জমিনের মধ্যে বনি আদম যে মারামারি করবে, ফিতনা ফাসাদ করবে, হাঙ্গামা দাঙ্গামা করবে, ওয়াসফিকুদ দিমা, শুধু ফিতনা ফাসাদ করলে হবে না, শুধু ফিতনা ফাসাদ করেই ক্ষান্ত হবে না, ওয়াসফিকুদ দিমা, তারা রক্তপাত করবে। আট মাসে প্রায় দেড়শোটা যারা রক্তপাত করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই সম্পর্কে বলছেন ওয়াসফিকুদ দিমা, ফেরেশতারা বলছেন তারা দুনিয়াতে গেলে রক্তপাত করবে। কি করবে? রক্তপাত করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো আপনার তসবিহ এবং প্রশংসা এবং গুণকীর্তন জ্ঞাপন করি, আমরা তো আপনার প্রশংসা করি। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যা জানি তোমরা তা জানো না। বনি আদমকে সৃষ্টি, তাদেরকে শাসনভার দান করি, আমি যাদেরকে দুনিয়ার প্রেসিডেন্ট বানাই, আমি যাদেরকে সম ক্ষমতার মালিক বানাই, তাদের জন্য চারটি কাজ ফরজ হয়ে যায়। কয়টি কাজ? চারটি কাজ। কয়টি কাজ? চারটি। প্রত্যেকটা বাদশার জন্য ফরজ হচ্ছে চারটি কাজ। যে কোনো জায়গাতে আমি ইউনিয়নের, আমি কাউন্সিলর, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি রাষ্ট্রপতি, আমি প্রধান, প্রত্যেকটা মানুষের যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রাজত্ব দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের জন্য আমি চারটা কাজ, তাদের ওপর চারটা কাজ আমি ফরজ করে দিই। কয়টা কাজ? চারটা কাজ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত, আল্লাযীনা, আমি যাদেরকে এই দুনিয়ার শাসনভার দান করি, আমি যাদেরকে এই দুনিয়ার রাজত্ব দান করি, তাদের এক নাম্বার কাজ হচ্ছে, তাদের এক নাম্বার কর্ম হচ্ছে আকামুস সালাহ, নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? কথা বলেন, নামাজ কায়েম করতে হবে, নামাজ কায়েম করতে হবে। আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, দ্বিতীয় নাম্বার যাকাত প্রদান করতে হবে। আজকে যদি বাংলাদেশে নামাজ কায়েম করতেও যদি শাসনভার যাদেরকে দিয়েছে, তারা যদি একটু হলেও যদি সংসদে দাঁড়িয়ে যদি কোরআনের আয়াতার ওপর যদি তফসির এবং ব্যাখ্যা করত, তাহলে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নামাজি হয়ে যেত। হতো কি হতো না? নামাজি হয়ে যেত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ দুনিয়ার রাজত্ব আমি যাদেরকে দান করেছি, যাদেরকে দান করব, এক নাম্বার কাজ হচ্ছে ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। এই আয়াত সে সময় অবতীর্ণ হয় যে সময় মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর জুলুম, অত্যাচার, নিষ্ঠুর এই অপমান অপদস্থ সহার পরে যখন মক্কা থেকে বের হয়ে মদিনায় যখন আসলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিলেন। সে সময় মক্কা থেকে যখন মদিনাতে আসলেন তখন হযরত আবু বকর বলছিলেন, আখরিজু নাবিয়াকুম লা ইয়াহলিকান্না, তোমরা রসুলকে, তোমরা তোমাদের নবীকে মক্কা থেকে তোমরা বিতাড়িত করলে, অপমান করে বের করে দিলে মদিনার দিকে, মনে রেখো অবশ্যই তোমাদের এখন থেকে ধ্বংস অনিবার্য, এখন থেকেই তোমাদের মক্কা ধ্বংস অনিবার্য। প্রিয় উপস্থিতি আমার, তারপরে থেকে যতগুলো কাফের, বেঈমান, মুশরিক চলে গেছে, মক্কা অবস্থায় আছে, কিন্তু তারা এখন নাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় এই আয়াতে কারিমা নাজিল করলেন যে সময় রাসূলুল্লাহর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিলেন যে তোমরা যদি কখনো নেতৃত্ব তোমাদেরকে দান করা হয় বা তোমরা যদি পাও, তাহলে চারটা জিনিস করবা। কয়টা জিনিস? চারটা জিনিস করবা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে আসলেন, মক্কার জিন্দেগিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার অথবা জিহাদের জন্য কখনো বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যখন মদিনায় চলে আসলেন তখন সরাসরি আয়াতে কারিমা নাজিল হয়ে গেল, উযিনা লিল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো যারা তোমাদের ওপর জুলুম অত্যাচার করেছে তাদেরকে বিগাইরি হাক্কিন ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, মনে রেখো তাদের ওপর তোমাদের ব্যাপারে আল্লাহ সাহায্য করবেন। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন, যারা তোমাদেরকে দশটি বছর অথবা বারোটি অথবা পনেরোটি বছর জুলুম নির্যাতন করে তোমরাকে কুষ্টির মধ্যে, কণার মধ্যে অথবা দেশান্তর করে ছেড়েছে। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, তোমাদের গা বাড়ি গাড়ি তোমাদের গ্রাম ছাড়া যারা করেছে, বেগাইরে হাক্কিন, অবিচার করে, জুলুম করে, অত্যাচার করে তোমরা তোমাদেরকে যারা বাড়ি থেকে বাইরে করে দিয়েছে অথবা দেশান্তর করেছে, মনে রেখো ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ, এই জন্য করেছে কারণ হচ্ছে সার্বভৌমত্বের মালিক কে বলেন? মালিক কে?
তারা বলতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলতেন, সার্বভৌমত্বের মালিক হচ্ছে আল্লাহ। ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ। তারা ফেরাউনকে এবং তারা যারা যারা বড় বড় জালেম ছিল মক্কার মধ্যে, যারা যারা বড় জালেম ছিল তাদেরকে না মানার কারণে তারাকে মক্কা থেকে বের করে মদিনায় চলে আসতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কারণে তাদের উপর জুলুম করা হতো। ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, তারা বলতো আমাদের রব হচ্ছে আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। এই জন্য বের করা হতো। দেখেন এখনো প্র্যাকটিক্যাল যারা বলে না, যাদের যারা বলে আমরা আল্লাহকে মানি, আমরা কারো দাসত্ব মানি না, আমরা একমাত্র উৎস হচ্ছে ক্ষমতার উৎস আল্লাহ, তারা কি তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, দেশান্তর করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা আইয়াকুলু রাব্বুনা আল্লাহ, অতীতে তোমাদেরকে বের করা হয়েছিল, এখনো বের করা হবে। ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষকে আরেক মানুষের প্রতি, জনগোষ্ঠীকে আরো জনগোষ্ঠীর ওপর আমি আমি প্রাধান্য দিয়ে থাকি। লাহুদ্দিমাস সাওয়ামি ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লা ইয়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। ওই সময় যারা আল্লাহকে ভয় করে, ভয় করেছে, যারা আল্লাহকে সাহায্য করেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন মাইয়ানসুরুহু, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের রাসূল মক্কা ছেড়ে মদিনায় আসার পরে আল্লাহ রব্বুল আলামিন শাসন ক্ষমতা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাসন ক্ষমতা দিলেন। দেওয়ার পরে পরে আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, ও নবী, আমি আপনাকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিলাম, কিন্তু আপনি তাদের ওপর কারো ওপর জুলুম করবেন না। কিন্তু মনে রাখেন জিহাদের এখন থেকে জিহাদ আপনার উপর ফরজ করা হয়েছে।
হয়েছে। মদিনায় এসে জিহাদ ফরজ করা হয়েছে, মনে রেখেন এখন থেকে ছাড় নাই। উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, তোমাদেরকে অনুমতি দেওয়া হলো জিহাদের জন্য। আপনার
সাথে যারা জিহাদ করবে অবশ্যই এখন থেকে শুরু হয়ে যাবে। আর আপনাদেরকে আপনাকে ক্ষমতার ভার দায়িত্ব দেওয়া হলো, নেতৃত্ব দান করা হলো। আপনি মদিনায় আসার পরে চারটা জিনিস করবেন। কয়টা? চারটা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, মদিনায় এসে এক নম্বরে আকামুস সালাম, যতগুলো সাহাবায়ে কেরাম মক্কা থেকে এসেছে, মুজাহিদ যারা মক্কা থেকে মদিনায় এসেছে এদেরকে মুজাহিদ বলা হয়। আর যারা মদিনায় ছিল এদেরকে এদেরকে আনসারি বলা হয়। যারা মক্কা থেকে মদিনায় এসেছে, মুজাহিদ এবং আনসার সবাইকে আপনি এক নম্বরের যে হুকুমটা দেবেন, আদেশটা দেবেন, যে কর্মটার কথা বলবেন, সেটি হচ্ছে নামাজ কায়েম করতে হবে। সমাজে কোনো ব্যক্তি যদি নেতৃত্ব দেয়, সমাজের কোনো ব্যক্তি যদি সভাপতি হয়, তাহলে মহল্লার সমস্ত বাড়ি এবং সমস্ত যুবককে বলতে হবে না নামাজ পড়ার কথা। কি কথা? কথা বলেন, নামাজ পড়ার কথা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাম, আমি যাদেরকে নেতৃত্ব দান করি মসজিদের অথবা মাদ্রাসার অথবা রাষ্ট্রের যে কোনো নেতৃত্ব দান করি, এক নাম্বার তার কাজ হলো আকামুস সালাহ, নামাজের হুকুম দিতে হবে। ওয়া আতাউস যাকাত, এবং যাকাতের ব্যাপারে তাদেরকে বলা হবে। ওয়া আমারু বিল মারুফি, আর সৎ কাজের আদেশ দিতে হবে। কি কাজের আদেশ দিতে হবে? কথা বলেন, সৎ কাজের আদেশ দিতে হবে। যারা দখলদারি, টেন্ডারবাজ, চাঁদাবাজি করছেন, মনে রাখবেন এরা কখনো সৎ কাজের আদেশ দিতে পারে নাই। এজন্য আগামীর প্রজন্ম আমাদের হতে হবে কোরআনের প্রজন্ম। আপনি চুয়ান্নটি বছর অথবা বাউন্নটি বছর একে অপরকে দেখলেন, কিন্তু আপনি কি আপনার লাইফে কখনো কোরআন শরীফকে দেখেছেন নাকি? কেউ দেখে নাই। কোরআন শরীফ পার্লামেন্টে যায় বা পার্লামেন্টে যাক, আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এজন্য চুয়ান্ন বছরের জিন্দেগিতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে যারা নেতৃত্ব দান করবে তাদের তিন নাম্বার কাজ হচ্ছে ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। কিন্তু ওই নেতা এবং নেত্রী যদি বলে যে আমাকে মাসে এত হাজার টাকা দিতে হবে, দখলবাজি করে অথবা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন এদেরকে সমাজের নেতৃত্ব দিলে আমার আপনার গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। আপনি একটা যদি খারাপ মানুষকে নেতৃত্বের জায়গায় বসান, তাহলে আপনার শিলমোহরের দ্বারা যদি সে ব্যক্তি নেতৃত্ব যায়, সে ব্যক্তি আসনে সীমিত, আসনে যদি সমাহীন হয়, মনে রাখবেন যত রিলিফের মাল, চাল চুরি, ডাল চুরি যতগুলো করবে, আপনার আমল নামায় না করেও সোয়াব যাবে। আপনার আমল নামায় না করেও কি যাবে? সোয়াব যাবে। মনে রাখতে হবে। এজন্য আপনার আমানত, এই আমানত চুয়ান্ন বছর আমরা একে অপরকে দেখলাম, বলেন তো আমরা কোরআনকে আমরা সংসদে দেখতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এজন্য তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যাদেরকে নেতৃত্ব দান করা হবে তারা সৎ কাজের আদেশ দিতেন দিবে। অন্যায় কোনো কাজ যদি হয় বা সৎ কাজ ছাড়া যদি অন্য কিছু হয়, তাহলে সব সময় সৎ কাজটাকে প্রাধান্য দিতে হবে। আমরা দেখেছি সতেরো বছরের জিন্দেগিতে সব সময় মেলায় নর্তকী এবং নাচ গান, বেহায়াপনা, অশ্লীলতা, এগুলো সব সময় সয়লাভ চলতেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনভাবে দিয়েছেন যে একদম উর্বর জমি, এই উর্বর জমিতে যদি কোরআনের কে বীজ বপন, কোরআনের বীজ বপন যদি না করতে পারেন, মনে রাখবেন যে বাংলাদেশের জন্য আবারও গোলামির জিঞ্জির পড়তে হবে, ঠিক কিনা? এজন্য আমাদেরকে, আমরা গোলামি না, আমরা আজাদি, ঠিক কিনা? আমরা আজাদি হয়ে বাঁচতে চাই, আমরা স্বাধীন হয়ে বাঁচতে চাই। ও আমারু বিল মারুফ, কোন নেতা যদি সৎ কাজের আদেশ দেয়, যেই নেতা মসজিদে আজানের সময়, শুধু ভোটের সময় না, সব সময় মসজিদে আজানের মাইকের আজান যদি কর্ণকুহরে পৌঁছে যায়, তাহলে তার আশেপাশে যত মানুষ আছে সমস্ত মানুষ মসজিদমুখী হয়ে যায়। মনে রাখতে হবে এ মানুষটি সৎ, এ মানুষটি কি সৎ। আর যে নেতা শুধুমাত্র নির্বাচনের সময় অথবা তার মতামত নেওয়ার সময় এ মানুষটি যদি নামাজ পড়ে, মনে রাখবেন এগুলো দিনদারি নয়, এগুলো ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়। এজন্য ওয়া আমারু বিল মারুফ, তিন নাম্বার কাজ হচ্ছে যারা সৎ এবং যোগ্য ব্যক্তি তাদেরকে নেতৃত্ব স্থানে বসাতে হবে। চার নাম্বার রব্বুল আলামিন বলছেন ওয়ানাহা আনিল মুনকার, আপনি নামাজ পড়েন না, আমি আপনি নামাজ পড়ি না, খারাপ কাজ করি অথবা অশ্লীলতা, বেহায়া, নির্জনতার সাথে আমি লিপ্ত আছি, সম্পৃক্ত আছি, সুদ, ঘুষ এবং অন্যায়ের সাথে আমি সম্পৃক্ততা আছি। এখান থেকে আপনার নেতা যদি মনে করে আমি একটা বিচার করার পরে ওই বিচার থেকে আমি পাঁচ হাজার টাকা খাবো, মনে রাখবেন ওয়ানাহ আনিল মুনকার, এ ব্যক্তি বলেন তো এ ব্যক্তি কি এই খারাপ কাজ থেকে নিষেধ করেছে নাকি? আমাদের সমাজে অধিকাংশ আমরা দেখি যারা কাউন্সিলর হয় তারা টাকার কারণে বিচার ঘুরিয়ে দেয়, আছে না নাই? এজন্য ওয়ানাহু আনিল মুনকার, আল্লাহ বলছেন যে চার নাম্বার তাদের বৈশিষ্ট্য ওই ব্যক্তিটার মধ্যে থাকতে হবে। চার নাম্বার বৈশিষ্ট্য, খারাপ কাজ যেখানে হবে সেখানেই প্রতিবাদ হবে। খারাপ কাজ যেখানে হবে সেখানে কি হবে? প্রতিবাদ হবে। ওয়ানাহাউ আনিল মুনকার, খারাপ কাজ দেখলে মানুষকে বাধা দিবে, প্রতিবাদ করবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শেষ পরিণাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেখাইবেন, কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে দেখাইবেন। এজন্য আপনি যদি ভালো মানুষকে সিলেক্ট করেন, আপনি যদি ভালো মানুষকে সভাপতি বানান, প্রাইম মিনিস্টার বানান, যদি আপনি প্রধানমন্ত্রী বানান, মনে রাখবেন যতগুলো যতগুলো বিচার করবে, যতগুলো ফয়সালা করবে, যতগুলো নামাজ পড়বে, প্রধানমন্ত্রী যতগুলো নামাজ পড়বে, যতগুলো কোরআন শরীফ পড়বে, আমি আপনি তাকে সিলেক্ট করার কারণে তার আমল নামা থেকে আমাদের আমল নামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ বলি।
যতগুলো ভালো কাজ করবে আর যতগুলো ওই ব্যক্তি খারাপ কাজ বর্জন করবে বা সমাজের মধ্যে খারাপ কাজ প্রতিষ্ঠিত হতে দিবে না, ততগুলো সেই পরিমাণ সওয়াব আমার আমার এবং আপনার আমল নামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি আমার, আপনাকে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে সমাজের মধ্যে। আমি শুধু নামাজ পড়লে হবে না, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা যারা সমাজের নেতৃত্ব দিবে, প্রত্যেকটা মানুষ ফজরের সময় অথবা নামাজের সময় অথবা যে কোনো সময়
অন্তত নাগরিককে জিজ্ঞেস করবে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, পড়ো কিনা। এটা প্রত্যেকটা
কাউন্সিলর, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টারের এটা হচ্ছে তার উপর হচ্ছে ফরজ নামাজ কায়েম করা। দুই নাম্বার ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করা। আমরা অনেকেই টালবাহানা করি, যাকাত দিই না। আমাদের আমেল যদি থাকে, সরকারি থেকে যদি এরকম লোক থাকে যে যাকাত তারা তুলবে, তাহলে এটা সবচেয়ে উত্তম কাজ রাসূলুল্লাহর জামানায় ছিল। এজন্য ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান, যাকাতের ব্যাপারে টালবাহানা করবে না। যাকাত যদি আমাদের দেশে যদি নাইনটি বা একশো পার্সেন্ট থাকতো অথবা আশি পার্সেন্ট থাকতো, তাহলে বাংলাদেশ এত গরিব থাকতো নাকি? এত গরিব থাকতো না। প্রত্যেকটা মানুষ, একটা দারিদ্র মানুষ দেশি মুরগি দিয়ে তিন বেলা ভাত খেত, যদি মানুষ যদি জাকাত দিত, ঠিক
পরিমাণ যদি জাকাত দিত। ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। আমি আপনার সন্তানকে, আমি আমার সন্তান যদি খারাপ কাজ করে তাহলে আমি তাকে বলি যে এটা খারাপ। আমি আমার সন্তানকে বলছি যে তুমি নামাজ পড়ো, তুমি যাকাত, তুমি এই কাজটা করো, তুমি এই ভালো কাজগুলো করো। অথচ একটা কাউন্সিলরের দায়িত্ব, তার ওয়ার্ডের মধ্যে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যে কাউন্সিলর বলবে যে তুমি নামাজ পড়ো, তুমি সৎ কাজ করো, এটা তার উপর ফরজ। এটা কি তার উপর ফরজ? ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। ওয়া নাহাউ আনিল মুনকার, বিয়ে শাদীতে অথবা সমাজে যদি নাচ গান, মদ, ইয়াবা, জুয়া এগুলোর সাথে, আফিমের সাথে
সম্পৃক্ত থাকে, তাহলে এখান থেকে বিরত রাখতে হবে। এখান থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আর আল্লাহ শেষ আঞ্জাম দেখনেওয়ালা, শেষ পরিণাম দেখনেওয়ালা। এজন্য সমস্ত ইসলাম এবং খেলাফত আলাদা জিনিস নয়, মনে রাখতে হবে। ইসলাম এবং রাজনীতি আলাদা আলাদা জিনিস নয়। ইসলাম কোরআনের মধ্যে সব কিছু আছে। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি পূর্ণাঙ্গভাবে কোরআন শরীফে সব কিছু বলে দিয়েছি, সব কিছু বলে দিয়েছি। যে মানুষ মৌলিক কোন নেতৃত্ব ব্যক্তি আসলে তার কয়টা গুণ হবে, এই চারটা গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাকে নেতৃত্ব দান করার পরে বা মানুষ এই চারটা গুণওয়ালা ব্যক্তিকে নেতৃত্বর স্থানে বসাবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গাতে সূরাত কাহাফের মধ্যে বলছে, ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আমি যাকে জমিনের দায়িত্ব দান করি, আমি যাকে খেলাফত দান করি, আমি যাকে নেতৃত্ব স্থানে বসাই, তারা যেন জমিনের মধ্যে অন্যায় এবং অবিচার হলে তারা যেন প্রতিরোধ করে, তার যেন প্রতিবাদ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন যে প্রত্যেকটা মানুষ সর্বপ্রথম আমলকে খাঁটি করতে হবে। কি করতে হবে? আমলকে খাঁটি করতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আমি আপনি যদি এই হাদিসটা অন্তত মানি, আমার ঈমানকে খাঁটি করার সাথে সাথে আমি যাকে আমি যাকে মসজিদের অথবা গোরস্থানের, আমি যাকে এলাকার সভাপতি বানাই, আমি যাকে নেতৃত্ব জায়গাতে বসাই, এই মানুষটি যদি ভালো হয় তাহলে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আর এই মানুষটি যদি খারাপ হয়ে যায় তাহলে মনে রাখবেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আপনি অল্প আমল করলেন কিন্তু এটা ভালো করেন নাই। আপনি অল্প আমল করেছেন, একটা মতামত দিয়েছেন কিন্তু ভালো করে নাই, এজন্য আপনার আমল নামায় সদকায়ে জারি হিসাবে গুনাহ লেখা হবে। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন বাদশার চারটা গুণ দিয়েছেন এবং পৃথিবীর সমস্ত পৃথিবীর চারজন ব্যক্তিকে সমস্ত পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। কয়জন? চারজন। দুইজন মুসলমান এবং দুইজন কাফের। দুইজন মুসলমান, দুইজন কাফের। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম মুসলমান হিসাবে যাকে গোটা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন তার নাম হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান নাম সুলাইমান। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুরো পৃথিবীর প্রেসিডেন্ট হিসাবে তিনি ঘোষিত করেছিলেন এবং ঘোষণা করেছিলেন। শুধু তাই নাই, দুই নাম্বার জুলকারনাইনকে, দুই নাম্বার হচ্ছে জুলকারনাইনকে পুরো পৃথিবীর প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা করেছিলেন। কয়জন হলো? দুইজন। এক নাম্বার হযরতে সুলাইমান আলাইহিস সালাম, দুই নাম্বার হযরতে জুলকারনাইন। দুইজন কাফেরকে তিনি দান করেছিলেন। এক নাম্বার হচ্ছে নমরুদ, এক নাম্বার কে? নমরুদ। দুই নাম্বার হচ্ছে বখতে নাসর। দুই নাম্বার কে?
বখতে নসর, এই দুই নাম্বার। কেউ কেউ বলেছেন যে সাদ্দাদ, এই বখতে নসর আর নমরুদকে পুরো পৃথিবীর প্রেসিডেন্ট দান করেছিলেন। দেখেন তো, দান করার পরেও দুইজন জান্নাতি আর দুইজন জাহান্নামী কিনা? কথা বলেন। মুসলমান দুইজন জান্নাতি, হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি এবং হযরতে জুলকারনাইন এ হচ্ছে জান্নাতি, আর দুইজন হচ্ছে কাফের, নমরুদ আর ইবনে বখতে নসর অথবা সাদ্দাদ, এই দুইজন হচ্ছে কাফের, এরা হচ্ছে জাহান্নামী। এজন্য আমরা আমাদের যে জায়গাতে যেখানে বসানো দরকার, এই জিনিসটা যেন সৎ পথে হয়, এই জিনিসটা যেই মানুষের মধ্যে এই চারটা গুণ আছে, এই মানুষকে আমরা দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমরা সবাই পড়ে আমিন। আমাদেরকে একটা দোয়া করতে হবে, আমরা সবাই এটা দোয়া করি যে হে আল্লাহ, আমরা সবাই বলি হে আল্লাহ, আমাদের দেশে কোনোদিন যেন নারী শাসক না হয়। আল্লাহ তুমি এই দোয়াটা অন্তত কবুল করো। কেন রসুলুল্লাহ কেন নারীকে বলেছেন? হাজার কোটি টাকা যদি বাংলাদেশকে উন্নত করতে যায়, মনে রাখবেন লাই ইউফলিহা কওমুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ ইমরাতান। কোন ব্যক্তি যদি কোন জনপদের অথবা কোন এলাকার নেতৃত্ব নেতৃত্ব স্থানে যদি নারী হয়, তাহলে ওই এলাকা কখনো সফলকামী হয় না। এটা কার কথা? রসুলের কথা। কার কথা? রসুলের কথা। এজন্য আল্লাহ যেন বাংলাদেশে আর কোনোদিন কোনো নারী শাসককে যেন না বসায়। দুই নাম্বার আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ যেন বাংলাদেশে আগামীর যেন ভবিষ্যৎ যেন কোরআনকে বসায়। আমরা সবাই পড়ে আমিন। তিন নাম্বার যে দোয়াটা করবে, আল্লাহ যেন কোনো স্বৈরাচার এবং কোনো জুলুমবাজ, কোনো দখলবাজ, কোনো টেন্ডারবাজ, দখলবাজি, তাজাবাজি এমন কোনো মানুষকে যেন সেই স্থানে না বসায়, এই দোয়াটা আমাদেরকে করতে হবে। প্রিয় উপস্থিতি আমার, আল্লাহ রাব্বুল আলামিন রসুল যেটা বলেছেন এটার মধ্যে সফলতা, এটার মধ্যে কামিয়াবি, অন্য জিনিসের মধ্যে কামিয়াবি নাই। আমরা অনেক কিছু দেখেছি, কিন্তু মনে রাখবেন রসুলুল্লাহ বলছেন লাইয়ুফলিহা কওমুন ওয়ালা ওয়াল্লাউ ইমরাতান, ওই জনগোষ্ঠী বা ওই জনপদের মানুষ কখনো সফলকামী হতে পারবে না যেই জনপদের মানুষের ওপর নারীকে নেতৃত্ব দান করা হয়, কখনো সফলকামী হতে পারবে না। এদের মধ্যে শুধু ডিউ থেকে যাবে, এদের মধ্যে ঋণ খেলাপি থেকেই যাবে, কখনো পেরে উঠতে পারবে না। হাদিসের মধ্যে আপনি মিলিয়ে দেখেন একশো পার্সেন্ট কোটি কোটি টাকা ঋণ আছে না নাই?
কখনো সফলকামী হবে না। রসুলুল্লাহ যেটা বলেছেন এটাই ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, আমরা সবাই পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো মানুষকে নির্বাচন করার তৌফিক দান করেন, ভালো মানুষের মতামতকে অগ্রাধিকার করা দেওয়ার তৌফিক দান করেন, আমরা সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।